Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দুপুরে আমি রুই মাছ রান্না করছি, না ভেজে কিভাবে মাছ রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করি। মাছটাকে প্রথমে কেটে নিয়েছি, এরপরে ধুয়ে নিয়েছি। তো মাছটা গোল গোল করে না কেটে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু বড় মাছ আর কাঁচা রান্না করব, এভাবে করে কেটে নিলে মাছটা আর ভেঙে যাবে না। তো এবারে আমি চুলাইতে কড়াই দিয়েছি, কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে এদিকে আমি 4টা পেঁয়াজ, একটা বড় রসুনের অর্ধেকটা পরিমাণে রসুন ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন আমি সেই পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কতটুকু পেঁয়াজ কেটেও দিতে পারেন, তো আমি কেটে দেইনি, শুধু একসঙ্গেই পেঁয়াজ রসুন ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। যেহেতু আমি একটু মাছ ভুনা করছি, ভুনা মাছে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে, সেই কারণে মরিচটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনারা যেভাবে খান ওই পরিমাণে মরিচ দিতে পারেন। তো পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না, আমি সবসময় চেষ্টা করি কম মশলার মধ্যেই রান্না করতে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। বারবার নাড়াচাড়া করতে হবে যেন তলে না লেগে যায়, তাহলে তেতো তেতো লাগবে, কালারটাও নষ্ট হবে। এই কারণে সবসময় নাড়াচাড়া করতে হবে। তো আমি অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যখন এভাবে বুটি বুটি উঠে আসবে তখন বুঝতে হবে যে অনেকটাই কষানো হয়ে আসছে। যখন তেল উঠে আসবে ওই সময় গরম করে রাখা পানি, অল্প পরিমাণে পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো আমি এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম পানি। পানিটা দিয়ে আবার মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা মশলা কষানোর উপরেই হবে। আপনার মশলাটা যতটা কষানো হবে আর মাছের স্বাদটা ততটাই বেশি লাগবে। সেই কারণে সবসময় খেয়াল রাখতে হবে কষানোটা যেন ঠিক মতো হয়। কমপক্ষে 10 মিনিট মশলাগুলোকে কষাতে হবে। এরপর আমি যে ধুয়ে রাখা মাছগুলো, সেই কাঁচা মাছগুলোকে দিয়ে দিলাম। যে কোনো তাজা মাছ, ছোটো মাছ হোক বড় মাছ হোক, এভাবে করে রান্না করতে পারবেন। রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে, বিশ্বাস করেন। আমি বললাম কথাটা, যারা এখনও এরকম করে খেয়ে দেখেননি একবার রান্না করে খেয়ে দেখেন, অসাধারণ লাগবে। গরম ভাতের সাথে আপনার আর কিছুর দরকার নেই, এই এক মাছ দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবেন। তো মাছটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। নিচের থেকে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে।
আর কালারটাও দারুণ হয়েছে, দেখলেই মনে হয় যেন রান্নাটা কত ভালো হবে। আর যে কোনো জিনিসের কালারটা যদি ভালো হয় খেতেও ভালো হয়। রান্না খাওয়ার স্বাদ দেখলেই বোঝা যায় রান্নাটা কেমন হয়, আমার যা মনে হয় আর কি, তাই বললাম। তো এইভাবে করে ভালো করে বারবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যেন মাছগুলো নিচে না লেগে যায় বা না ভেঙে যায়। এইভাবে খেয়াল করে রান্নাটা করতে হবে। রান্না করতে করতে আমি আবার একটু যখন বাইরের দিকে তাকাই, খোলা আকাশটা দেখতে পাই, ছাদের উপরে গাছগাছালি বাতাসে নড়ে সেগুলোও দেখতে পাই, দেখতে খুব ভালোও লাগে। আবার রান্নাটাও এর মধ্যে ভালো হয়ে যায়। সব কিছু মিলিয়ে রান্নার পরিবেশ এগুলো সব কিছু মিলিয়ে রান্নাটাও দারুণ হয়। তো এদিকে আমার মাছটাও কষানো হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এখনও কোনো পানি দিইনি, এইভাবে করেই কষিয়ে রান্নাটা করছি। যখন এরকম কষানো হয়ে আসবে তখন আমি আবার যে গরম পানিটা করে রেখেছি অল্প পরিমাণে গরম পানি দিতে হবে। গরম পানিটা দিয়ে মাছটাকে আবার কষিয়ে নিতে হবে। এইভাবে করে আবার 3-4 মিনিট রান্না করে নিতে হবে। মাছটা রান্না করতে আপনার কমপক্ষে 20 মিনিট সময় লাগবে, এর মধ্যে আপনার রান্নাটা হয়ে যাবে। তো পানিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি, ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে দিচ্ছি যেন মশলাগুলো ঠিকঠাক মতো মাছের ভিতরে নুন লবণ সব কিছু ঢুকে। যখন এরকম হয়ে আসবে ওই সময় আমাকে আবার পরিমাণ মতো পানিটা দিতে হবে। যখন এরকম কষানো হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন যখন এরকম পানিটা শুকিয়ে আসবে ওই সময় আবার আমাকে বাকি পানিটা দিয়ে দিতে হবে। আমি কতটুকু ঝোল রাখবো সেই চিন্তা করে পানিটা দিয়ে দিচ্ছি, যেন মাছটা একবারে সিদ্ধ হয়, ঝোলটাও ঠিকঠাক মতো হয়, সেই পরিমাণে গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে একটু তলের থেকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব, তাহলেই আমার রান্না হয়ে যাবে। তো মাছগুলো বলক উঠছে, এইভাবে রান্না হচ্ছে। তো এখন যখন এরকম হয়ে আসবে ওই সময় আমি দিয়ে দিব ভেজে রাখা জিরের গুঁড়ো। আপনারা চাইলে এরকম মাছের সঙ্গে ঝিঙে দুন্দুল ওগুলো দিয়েও রান্না করতে পারেন, তাও ভালো হয়। তা আমি এবারে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো খোলা ভেজে রেখে গুঁড়ো করেছি, সেই জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে একটু ঝাঁকে ঝুঁকে নামিয়ে নিলেই আমার রান্না শেষ। আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করি তারাও করবেন। সকলে ভালো থাকবেন।